এবারে প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার মালদহে। STF এর অভিযানে উদ্ধার ৮টি পাইপ গান। STF এর হাতে ধৃত অস্ত্র কারবারি। ধৃত সঞ্জিত কুমারের বাড়ি বিহার রাজ্যের ভাগলপুর জেলার কাহালগাঁও এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার পিটিএস মোড় এলাকায় বুধবার গভীর রাত্রে অভিযান চালায় STF। সেই সময় অস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, অস্ত্রগুলি কাউকে দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল। কোথায় অস্ত্র নিয়ে যাওয়া হচ্ছিল, কেউ জড়িত আছে কিনা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে তদন্তকারীরা। ধৃত ব্যক্তিকে বৃহস্পতিবার মালদা জেলা আদালতে তোলা হবে। 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এবারে প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার মালদায়। STF এর অভিযানে উদ্ধার ৮টি পাইপ গান। STF এর হাতে ধৃত অস্ত্র কারবারি। ধৃত সঞ্জিত কুমারের বাড়ি বিহার রাজ্যের ভাগলপুর জেলার কাহালগাঁও এলাকায়। মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের ICU এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।